তো good morning guys, hello, welcome back to our channel Bengali vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আজকে হচ্ছে সানডে, তো সবার সানডেটা যাতে ভালো যাক, তো সবাইকে বলি হ্যাপি সানডে। তো তোমরা অনেকেই ব্লগ দেখতে চেয়েছো, দাঁড়াও ভেতরে চলে আসি। সেইটা হচ্ছে অনেকেই ব্লগ দেখতে চেয়েছো, তো বিষয়টা কি বলতো? বিষয়টা হচ্ছে যে আমার ব্লগ শেয়ার করা হয় না, হ্যাঁ, কারণ আমার সময় হয় না, এত কাজের পর কাজ থাকে না, তো মানে আর কি সময় হয়ে ওঠে না। তো যে সানডে বাড়ি আছি, তোমরা ভালোবাসছো দেখতে, দেখাবো। তবে কি বলতো, টাইপড খাটিয়ে ওই একটা কাজ অনেকক্ষণ ধরে করে যাচ্ছি, সেটা করলে করা যায়, বাট সেটা করলে আমার অনেকটা সময় নষ্ট হবে। তাই আমি কি কি কাজ করব ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো দেখতে থাকো। বাইরের ওয়েদারটাকে তোমাদের একটু দেখিয়ে দিই, চলো। তো দেখতেই পাচ্ছ বাইরে হচ্ছে ক্লাউডি ওয়েদার, ঠিক আছে। আর এখানটায় হচ্ছে আমাদের মহাশয় মহাশয়রা চলে এসছে। এই যে এইটা সবসময় আমাদের বাড়িতে থাকে। তো চলো এটার একটু ব্রেকফাস্ট করিয়ে দিই। হ্যাঁ নে বাবু, খেয়ে নাও। হ্যাঁ, হচ্ছে আমরা যেই ওয়ার্ডে থাকি না, সেই ওয়ার্ডের আজকে পিকনিক, তো আমাকেও যেতে বলেছিল, বাট আগের রোববার তোমরা জানো আমরা মিটআপে গেছিলাম, তো সেই কারণে না আজকে আর মানে যাইনি, কারণ প্রত্যেক রোববারে বাড়ি না থাকলে খুব অসুবিধা। আমার বাড়িতে কাজকর্মগুলো কে সারবে বলো, তো সারার তো সেরকম কেউ নেই, তো সেই কারণে আমি এই রোববারটা আর কি ক্যান্সেল করে দিয়েছি। আর খুব দূর, মগরায় সেই অনেক দূর, মানে 1.5-2 ঘন্টা লাগবে, তো সেই কারণে আর কি যাইনি। তো ঠিক আছে চলো, আমি আগে দেখাই তোমাদের আমার কি কি কাজ আছে। চলো, এই ভর্তি জামা কাপড়গুলো সর্ট আউট করবো, গোছাবো হচ্ছে বিছনা, বিছনার তো এই হালাত রয়েছে, তো চল আগে এগুলোকে গুছিয়ে নিই, ঠিক আছে। জামা কাপড় আমি ভাঁজ করে মানে যেইভাবে আলনায় রাখি রেগুলার আমাদের পরার জামা কাপড় করে, তারপরে আমি কিন্তু দোপাট্টা এরকম দিয়ে দিই যাতে ময়লা না পড়ে। তো এই বোতলগুলি খালি, আরও সবার ঘর থেকে বোতল নিয়ে এসে এই ফিল্টার থেকে আমাকে এখন জলটা ভরে নিতে হবে। এই দেখো থাইরয়েডের আমি এই ওষুধটা খাই, তো সকালবেলা খালি পেটে এই ওষুধটা খেতে হবে। এটা হচ্ছে থাইরক্সিন 25। যেহেতু আমার থাইরয়েড যবে থেকে হয়েছে তবে থেকে আমি রেগুলারে ওষুধ খাই, তাই জন্য আমার থাইরয়েড কখনো বাড়েনি, কিন্তু না খেলে আবার বেড়ে যাবে, তো সেই কারণে আমি খাই। এই দেখো মিঠু দিয়ে এই যে গোলাপ ফুলটা দিয়েছিল আগের সানডেতে মিটআপে, তো দেখো এই যে এক সপ্তাহ হয়ে গেছে, এই গোলাপ ফুলটা এই গ্লাসের মধ্যে জল দিয়ে রেখে দিয়েছি, এখনও ভালো রয়েছে। তো চলো, আমি কিন্তু চাদরের উপরে চাদর পাতি, তার কারণ হচ্ছে তোষকটা ভালো থাকে। তো চলো এই চাদরটা আমি এক্ষুনি পেতে নিই। তো দেখো এরকম করে প্রত্যেকটা ঘরের বিছনা গুছিয়ে নিয়েছি। আর এই যে এখন আমি কিন্তু ঘর ঝাড় দেবো, ঠিক আছে। তো ঘরের সমস্ত ময়লাটা আমি ঝাড় দিয়ে আর কি ফেলবো। তো ঘরটা আগে ঝাড় টাড় দিয়ে নিই, ঠিক আছে। তো দেখো বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি এইভাবে, পুরো বাড়ি পরিষ্কার হয়ে গেছে। এই নতুন ঝাঁটা তো, নতুন ঝাঁটার ফুল পড়লে না প্রচুর পরিমাণে আর কি কি বলতো ময়লা হয়।
এগুলো এবার গেটের বাইরে আমি বের করে দেবো। তো এবার দেখো এই বালতিতে জল নিয়ে নিয়েছি, তো এই গেটটা ধুয়ে দেবো, কারণ যখন ঘর পোছা হবে তখন তার জল দেওয়া হবে না। সো এখনই আর কি জল টল দিয়ে ধুয়ে দিই, সকালবেলায় বেলার দিকে এগুলো শুকিয়ে যাবে। দেখো এই চাদরটা ভিজিয়ে দিলাম জলের মধ্যে, ঠিক আছে। এর মধ্যে আবার একটু কি বলতো গরম জল দিয়ে দেবো, তাহলে চাদরটা একদম পরিষ্কার হয়ে যাবে। আমি রোজ একটা একটা করে একটা একটা করে ঘরের চাদর কাচি, কারণ রোজ আর কি কি বলতো একসাথে আর কি হয় না, ঠিক আছে। এটা মোটামুটি ময়লাটা উঠবে, আর গরম জল দিয়ে ভিজিয়ে রাখলে আরও ভালো করে উঠবে, বুঝতে পেরেছো? এই দেখো আমি এই সার্ফ এক্সেল লিকুইড দিয়ে এটা দিয়ে আমি আর কি এটা এর মধ্যে ভরে রাখি, এটা ভিম লিকুইডের ইয়ে, তো এইটা দিয়ে আর কি করি। তারপরে দেখো এই যে এখানে ছোটো আলুগুলো, তো সেগুলোকে আমাকে ধুয়ে নিতে হচ্ছে ছোটো আলুগুলো। তারপরে এই যে এর মধ্যে চিকেন আছে, তো সেটাকে ধোবো। তো চলো এই কাজগুলো আগে আমি করে নিই, ঠিক আছে। তো এখানে দুধ জাল দিচ্ছি, হবে হচ্ছে তোমাদের পায়েস, ঠিক আছে। তো এখানে দেখো আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, এর মধ্যে মশলাপাতি দিয়ে ম্যারিনেট করেছি, পেঁয়াজ টিয়াজ কিছু দেওয়া হয়নি। এখানে হচ্ছে গোবিন্দভোগ চালটাকে ভিজিয়ে রেখেছি, যেটা কিনা হবে পিস পোলাও, আর তার সাথে হচ্ছে মানে ইয়েতে দেবো, পায়েসে দেবো। আর এখানে দেখো বাটার আমি কিউব করে রেখে দিই, এরকমভাবে বাটার কিউব করে রেখে দিই যাতে সুবিধা হয়। এই যে ব্রাউন ব্রেড সবারটা করে দিয়েছি, বাট আমি লাস্টে খাবো। তো ডিম দিয়ে আমি খাবো না, কেন কি আমি বেশি হাই প্রোটিন নেবো না আজকে, কারণ আমি চিকেন খাবো। তো যার জন্য আমি বাটার দিয়ে আর কলা দিয়ে খাবো, ঠিক আছে। আমার বাটার আর কলাটা খুবই ফেভারিট, ঠিক আছে। তো দেখো প্রথমে আমি ব্রাউন ব্রেডগুলোকে সেঁকে নিয়েছি, দেন সেঁকে নেওয়ার পরে আমি এরকম বাটার দিয়ে এপিট ওপিট করে বিষয়টাকে করে নেবো, ঠিক আছে। তো দেখো এখানে আমি রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ব্রেড আর কলাটাকে খেয়ে নেবো, কারণ এই রান্নাঘর থেকে বাইরে যাওয়া যাবে না, কারণ দুধ উতলে উঠলেই মানে পুরো গ্যাস সারতে নাশ হয়ে যাবে। এমনি গ্যাস পুছবো, তবু দুধ উতলে উঠলে তো পুরো নোংরা হয়ে যাবে। তো এই রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে আসছি। তো দেখো 1 লিটার দুধকে গাঢ় করে জাল দিয়ে তার মধ্যে আমি এরকম এই যে চালগুলোকে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার চালটা সিদ্ধ হোক, লাস্টে আমি গুড়টাকে মেশাবো। তো এইভাবে আমি পায়েসটাকে বানাচ্ছি। আর এই যে দেখো হামানদিস্তায় এবার এইগুলোকে এলাচটাকে আমি খুঁটে নেবো। এই এত এলাচ আমি সব একটু পোলাওতে দেবো, একটু ইয়েতে দেবো, পায়েসে দেবো। দেখো গুড়টাকে আমি হামানদিস্তায় করে নিয়েছি, একটু নরম করে নিয়েছি, ঠিক আছে। এই এতটা গুড় লাগবে না, কিছুটা আমি তুলে রাখবো, ঠিক আছে। তো দেখো পায়েসটা টকবক টকবক করে ফুটছে, ঠিক আছে। এর মধ্যে কাজু কিশমিশ আর এলাচ দিয়ে দিয়েছি। তেজপাতা মাতা আমি দিই না, আমার খুব একটা ভাল লাগে না, কারণ তেজপাতার আলাদা এসেন্স, হ্যাঁ। তো যেহেতু গুড়ের করছি, গুড়ের গন্ধটা বার করার রাখার জন্য আর এলাচটা দিয়েছি, একটু এলাচের একটু ফ্লেভারটা ভালো লাগে, ঠিক আছে। এখনো পায়েসটা একটু হবে। তো এই দেখো পায়েসের ফাইনাল লুক। দেখো চাল ভি বারকরার রয়েছে, গাঢ় ভি হয়েছে, এটা ঠান্ডা হলে আরো গাঢ় হয়ে যাবে এবং সমস্তটা ঠিক আছে। গুড়টাও ভালো দিয়েছে, যার কারণ হচ্ছে গুড়টা কিন্তু কাটেনি। তো এটাকে আমি কি করব জানো তো, ঝুড়ি চাপা দিয়ে দেবো, এটা ঠান্ডা হবে, তারপরে নর্মাল টেম্পারেচারে আসলে আমি ফ্রিজে ঢুকাবো। এই দেখো, এই যে এই গুড়টার কথা বলেছিলাম গতকাল, যে বাজে গুড় দিয়েছে, এটাই হচ্ছে সেই গুড়টা। তো বিষয়টা হচ্ছে তোমরা হয়তো অনেকেই বলতে পারো যে দিদি তুমি জামা কাপড় ছাড়লে না রাত্রিরে জামা কাপড়। দেখো গরমকালে আমি 3-4 বার ছাড়ি, বাট এই যে শীতকালে না অত হয়ে ওঠে না, ঠিক আছে। আর আমি মিথ্যা কথা বলে তো লাভ নেই, আমি তো রোজ বেরাই, বুঝতে পেরেছো তো। ছাড়া হয় না, মানে কোনো কোনো দিন ছাড়ি আর ছাড়ি না। আর এই মেঘলা ওয়েদারে না জামা কাপড়টা ছাড়লাম না, কিন্তু গরমকালে আমি রেগুলার ছাড়ি। গরমকালে তো নাইট ড্রেস আলাদা পরেই শুই, যাই হোক সেটা বড় কথা না। চল এবার আমি অন্য কাজগুলো সেরে নিই।
শরীর ভালো না, পিকনিকে যাবো।
যাওনি? ফুল পেয়েছো?
না, দুটো পেয়েছি।
ওই দুটোই ফুলের জন্য দৌড়াদৌড়ি। সেটা পিঠেটা ভালোই ছিল, দিয়েছিলাম যে ঢপ দিচ্ছি। আমি এটাতে করে পায়েস দিচ্ছি, মানে এরকম বাটিগুলি আমি কিনে রাখি, তাহলে কি বলতো বাটি নিয়ে আর ঝামেলা থাকবে না। তো একটু দেখি দিই, ওদের ভালোবাসে খেতে।
দেখতে পাবে না, নিয়ে গেলে দেখতে পাবে।
গরম আছে কি দেখতে পেলে পাবে, কে দেখতে পাবে?
আমাদের বাড়ি।
এই ধরো ধরো ভালো করে। তো তোমায় তো বললাম নেবে, তুমি বললে হ্যাঁ নেবো, তাহলে আবার কি আছে? দেখতে পেলে দেখতে পাবে। তোমায় ভালোবাসি, তোমায় দিয়েছি। পেপার দেবো, ঢেকে নেবে? আমরা আদা বেটে, যেহেতু আমি রোজ বেরোই তো জানি স্কুলে যাই, তাই জন্য যেটা করেছি দেখো আদা বেটে এর মধ্যে একটু রিফাইন তেল গরম করে এর মধ্যে দিয়ে রেখে দেবো ফ্রিজে, পুরো 5-6 দিন আমি এটা ব্যবহার করতে পারবো, বুঝতে পেরেছো তো? কড়াইয়ের মধ্যে আমি কি কি দিয়েছি দেখো, তোমাদের হচ্ছে গরম মশলাটা দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর এই হচ্ছে মটরগুলো দিয়ে দেবো। মটরগুলো যেহেতু ফ্রিজে ছিল ভেজা, তো একটু এরকম ফুটবে, ঠিক আছে? তো মটরগুলো ভালো করে আমি ভেজে নিই, ঠিক আছে? গোবিন্দভোগ চালের মধ্যে কি কি দিয়েছি দেখো, ভাজার সময় গোলমরিচের গুঁড়ো দিয়েছি, একটু গরম মশলা দিয়েছি, চিনি দিয়েছি, লবণ দিয়েছি। এবার পুরো ব্যাপারটাকে আর কি ইয়ে করবো, ফ্রাই করবো। পোলাওটা আমার কমপ্লিট। এবার আমি কি দিয়েছি জানো তো, নামানোর আগে দিয়েছি জায়ফল, জয়িত্রীর গুঁড়ো, কাজু কিশমিশ যেগুলোকে ভেজে রেখেছি সেটা দিয়েছি, দেখো ঘি। ব্যাস এটা নাড়াচাড়া করলেই আমার রেডি হয়ে যাবে পিস পোলাও। দেখো মাংস রান্নার জন্য আমি পেঁয়াজ ভেজে নিয়েছি, ঠিক আছে? তো এবার এই যে মাংসটা পুরো মশলা সমেত এর মধ্যে দিয়ে দেবো, আর দিয়ে গ্যাসটাকে সিম করে দেবো, ঠিক আছে? সিম করে দিয়ে আমি কষাতে থাকবো, ঠিক আছে? যত বেশি ভালো কষানো হবে তত কিন্তু মাংস ভালো হবে, ঠিক আছে? তো এবার দেখো আমি এটাকে ঢেকে দেবো, ঠিক আছে? এই যে ঢেকে দিলাম। আর এখানে এই দেখো আমার মাংসের আলুগুলো ভাজা হয়ে গেছে। দেখো এই দেখো এই ধরনের বাটি, এই ধরনের প্লেট, আর এই দেখো চায়ের কাপগুলি দেখো, এই এত চায়ের কাপ আমি কিন্তু সব কিনে এনে রাখি, কারণ এগুলো ওয়ার্ডের ছেলেরা যখন বলে বৌদি চা খাবো, তো অতগুলো কাপ মাজাও হয় না, কারণ আমাকে অফিস যেতে হয়, তো এর মধ্যে আমি দিয়ে দিই। সব ভালোবাসার মানুষদের জন্য এগুলো আর কি কেনা। মাংস কষাতে কষাতে ওই এক ঝুড়ি বাসন আমি মেজে নিলাম। আপেল, বেদানা, আর এটাকে কি বলে কমলা লেবু সব বের করে রেখেছি, যার যেটা ইচ্ছা হবে সে খাবে। এখানে আছে পানি ফল, বাট আমি না ছুলে দিলে খাওয়া হবে না, তো কিছু কিছু পানি ফল মানে গোবর হয়ে গেছে, তাই হোক যতটা খাওয়া যাবে খাবে, নাহলে ফেলে দেবে। চিকেনটার কিন্তু ভালোই রং হয়েছে, তো বেশি ভালো করে কষাতে হবে, আরও কষাবো, ঠিক আছে? অনেক অনেক কষিয়ে আজকে ইয়ে করবো আর কি। দেখি কি করি, ঝোল করি না ভুনা করি, খুব একটা তো ঝোল করবো না, কারণ চিকেনের খুব একটা ঝোল না ভালো লাগে না, গামাখা গামাখা এটাই টেস্ট। আবার ঢেকে দিই। তো দেখো চিকেনের ফাইনাল লুকটা কিন্তু এটাই এসছে। এবার ঢেকে দেবো চিকেনটাকে। ভালো হয়েছে রংটা। এই যে ঝাড় ঝাড় দেওয়ার ঝাঁটা, তো এটা দিয়ে ঝাড় দেবো, পুরো ঝাড়টাকে ঝাড় দিয়ে নিই, তারপর দেখাবো আকাশের অবস্থা এখনো ক্লাউডি আছে। মায়ের কাছে সন্তান আদর খাচ্ছে, দেখেছো? ও বাচ্চা হয়েছে। দেখো এই যে বালতির মধ্যে পুরো ছাদটা পরিষ্কার করে নিয়েছি, এই প্রান্ত থেকে ওই প্রান্ত, ওই সব সব পরিষ্কার করায়। এবার জামা কাপড় মেলবো। আকাশের অবস্থা যতই ভালো না হোক, জলটা তো ঝরে যাবে আর কি। পড়তে যাচ্ছে আর আসছে, দেখেছো সব দলে দলে। সেখানে চাকরি পাচ্ছে না, চাকরির জন্য ক্যালকাটা পুলিশের চাকরি আছে, তো যাচ্ছে আর টুকলিকে বাড়িতে বসিয়ে চাকরি দেবে। দেখো মিশন সাকসেস। এখন সিঁড়িটা শুধু ঝাড় দিতে হবে, ঠিক আছে? এখানে আমাদের সব স্টোর রুম, এই সমস্ত জিনিসগুলো আমার শাশুড়িকে বলি ফেলে দিতে, ঠিক আছে? এগুলো তো কোনো তো কাজে লাগে না বলো, কিন্তু আমার শাশুড়ি ফেলবে না, কারণ শ্বশুরের স্মৃতি, বুঝতে পেরেছো বিষয়টা কি বলতো? একটা বয়স হয়ে গেলে না মানুষ কি করে, মানে আমি দেখেছি এটা সব বাড়িরই গল্প, হ্যাঁ সব বয়স্ক বাড়িরই একই গল্প। তারা তখন সম্পত্তি, বাড়িঘর, বাড়িঘরের সম্পত্তি একই, টাকা পয়সা, এই সমস্তকে মানে মানে এরকম এরকম করে রাখে, ঠিক আছে? কেন বলো তো? ইনসিকিউরিটিতে ভোগে। এইসব না করে যদি সন্তানদের বেশি করে আগলে রাখে, তাহলে কিন্তু আমার মনে হয় ভালো হয়। তো যাই হোক, আবার দেখবে পেনশনারদের মানে কি বলবো, 31 তারিখ বা 29 তারিখ, মানে 30, কারণ 29 সেন্ট্রাল গভর্নমেন্টের একটু আগে ঢোকে, তারা 29 তারিখেই পেনশনের জন্য লাইন দেবে। আর যারা স্টেটে আছে তারা 30 বা 1-এ ঢোকে, তারা ওই 1 তারিখেই লাইন দেবে, নাহলে মানে বাড়িতে পাগলা করে দেবে, পাগলা।
বুঝতে পেরেছো? এই হচ্ছে সব বাড়ির গল্প। তো চলো সিঁড়িটাকে ঝাড় দিয়ে নিই। পুজবো কিনা আজকে ঠিক নেই, শরীর ভালো লাগলে পুজবো, আর না হলে 23 তারিখ 26 তারিখ, ঠিক আছে, ওই দিন তার স্কুলে অত চাপ থাকবে না, তো ওই দিন পুজবো, দেখা যাক কি করি। এইটা হচ্ছে আমাদের পৌরসভা থেকে দিয়েছে, এই যে শুকনো ময়লা এর মধ্যে ফেলবো ছাদের ময়লাগুলো। আর এর তলাও কিন্তু আমি পেপার দিয়ে রাখি যাতে মেঝেটা ময়লা না হয়, ঠিক আছে? তো তাও হয়ে যায়, আর কি করা যাবে। তো এই ব্রাশটাকে প্রথমে ধুয়ে নিয়েছি, ঠিক আছে? তো এর মধ্যে হারপিক দিয়ে দিয়েছি। তো এবার এইভাবে করে আমি বেসিনটাকেও দিয়ে পরিষ্কার করে নেবো, ঠিক আছে? আর এই সব জায়গাগুলো দেখতে পাচ্ছ, কলের এই জং ধরার জায়গাটা, ঠিক আছে, এটা আমি ব্রাশ দিয়ে করবো, এইটা দিয়ে তো হবে না, দাঁত মাজার ব্রাশ দিয়ে করবো। তো এই দেখো সব পরিষ্কার করে নি, সাদা তো দুদিন অন্তর অন্তর ময়লা হয়ে যায়, আর বলো না কি গল্প। বেসিনটা পরিষ্কার যতটা পেরেছি করে দিয়েছি, আর জলের দাগ আছে দেখো ন্যাপথলিন দিয়ে দিচ্ছি, তাহলে না এই জায়গাটা থেকে যে বাজে গন্ধটা সেটা কিন্তু উঠবে না ন্যাপথলিন দিয়ে দিলে। আমি সবসময় বেসিনে ন্যাপথলিন দিই, বুঝতে পারছো তো? এই দেখো গ্যাসটা পুছে নিয়েছি, আর এই যে থালাটা, এই থালাটা এরকম গ্যাসের তলায় ঢুকিয়ে দিই, যার কারণ হচ্ছে এই যে এখান থেকে ময়লা টয়লাগুলো সব এই থালাটায় পড়বে, বুঝতে পারছো তো? এই হচ্ছে ব্যাপার। দেখো এইটা হচ্ছে আমার জলের বালতি, এই ডান্ডা দিয়ে আমি পুছি, রান্নাঘরটা শুধু হাতে পুছি। এর মধ্যে কি আছে বলতো, গেজা গেজা কেন হচ্ছে, এর মধ্যে আছে ফিনাইল আর সার্ফের জল, মানে আর কি সার্ফের লিকুইড দিয়েছি, দিয়ে এবার আমি পুরো ঘরটাকে পুছে নেবো, ঠিক আছে? পোছার সময় দেখাতে পারছি না। মিনাদের বাড়ি, মানে বুঝতে পারছো তো, মিনাদের বাড়ির শ্বশুর বাড়ি আর কি। এরকম ঝাঁটা দেখে আমি এরকম ঝাঁটা বানিয়েছিলাম, তো এটা দিয়ে এখন উঠানটা ঝাড় দিয়ে দেবো। উঠানটা হালকাই ময়লা আছে, বাট পরিষ্কার করতে হবে, এই পাশটা, এই পাশটা, সব ওই পাশটা, এগুলো সব পরিষ্কার করতে হবে, বুঝতে পারছো তো? করে ব্যাস শ্যাম্পু করে স্নান করবো। তো এই পরিষ্কার টরিষ্কার করে নি পুরো। এই দেখো এইটা হচ্ছে এয়ার ফ্রেশনার, তো এটা আমি স্প্রে করে দেবো, ঠিক আছে? তো কেন বলো তো, ঘরে বদ্ধ থাকে তো, বদ্ধ থাকলে দেখবে গন্ধ হয়, তো আমি একটু স্প্রে করে দিলে কি হবে, সব ঘরে স্প্রে করে দেবো, সুন্দর গন্ধ বেরোবে। স্নান টান করে চলে এসেছি, এরপর পুজো দেওয়া আছে, খাওয়া আছে, তারপরে ফ্যামিলি টাইম। এটা তোমাদের সাথে কয়েক ঘন্টা শেয়ার করলাম যে আমার কি কি কাজ থাকে, ঠিক আছে? তো সেটা করতে গিয়ে আমার আর কি আধ এক ঘন্টা পিছিয়ে চলছি, তো বুঝতেই পারছো ওটা মেকআপ করাও খুব মুশকিল। যাই হোক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে পুজো দেওয়া আছে, খাওয়া দাওয়া আছে, তারপরে অনেক কাজ আছে, তো সেগুলো করব। আর অলরেডি ব্লগটা অনেক বড়ও হয়ে গেছে, তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে কী করতে হবে জানো, লাইক করবে, কমেন্টস করবে এবং ভিডিওটাকে ভালো করে শেয়ার করে দেবে। চলো টাটা, লাভ you all.